This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পাঁচ লাখ ছেড়ে দেবে, পাঁচ লাখ ছেড়ে দেবে, পাঁচ লাখ ছেড়ে দেবে, পাঁচ লাখ ছেড়ে দেবে।
বার্ধক্য ভাতা পাচ্ছি না, তাই বিধায়ককে গালে হাত দিয়ে আদর করে বললাম যদি পাওয়া যায়। লোকসভা ভোটে চুঁচুড়া বিধানসভার ফল ভালো হয়নি, তাই সাধারণত বেশ কিছুদিন ধরে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার কম ভোট পড়ার কারণ খুঁজতে সাধারণ মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছেছেন। তিনি শুনছেন সকল মানুষের অভাব অভিযোগ, কোথাও বা জলের সমস্যা, কোথাও বা ড্রেনের, কোথাও বা নোংরা তোলার সমস্যা। সব সমস্যা শুনে তিনি সমাধানের আশ্বাস দিয়েছেন। আজ কোদালিয়া দুই পঞ্চায়েতের নলডাঙ্গা এলাকায় সকলের বাড়ি বাড়ি ঘুরে মানুষের সমস্যা জিজ্ঞাসা করেন তিনি। এর মাঝেই একজন মহিলা, যার নাম লিপিকা চৌধুরী, তিনি বিধায়ককে দাঁড় করিয়ে বলতে থাকেন বারবার জমা দেওয়া সত্ত্বেও তার বার্ধক্য ভাতা কিছুতেই হচ্ছে না। বিধায়ক বলেন, যাদের নতুন করে হয়েছে তাদের এখনো টাকা ছাড়া হয়নি, দিন কয়েকের মধ্যেই টাকা ছাড়া হবে। এ কথা শুনতেই একেবারে বিধায়কের গালে হাত দিয়ে আদর করেন লিপিকা দেবী। এ বিষয়ে লিপিকা দেবী বলেন, পাঁচ ছবার জমা দিয়েও আমার বার্ধক্য ভাতা হয়নি, তাই বিধায়ককে ধরে একটু আদর করলাম, যদি এবারে বার্ধক্য ভাতা পাই। শুধুমাত্র এই বিষয়ে বিধায়ক কিছু না বললেও তিনি জানান, সমস্ত এলাকা ঘুরে সাধারণ মানুষের সমস্যা খুঁজে বেড়াচ্ছে, যেখানে যার সমস্যা, সমস্যার সমাধান অবশ্যই করব। Bureau report, Kolkata Mirror.
একেবারে বিধায়ককে ধরে আদর করলেন আপনি, কি বললো?
বার্ধক্য ভাতা পেলাম না, এটা কি হলো? পাঁচবার জমা দিয়ে লাস্টে ডুপ্লিকেট হাজার টাকা ঢুকিয়ে দিল।
হ্যাঁ,
আপনি এটা বলুন কি করলো? তাও আবার মিডিয়ার সামনে আসলো না, দোতলায় উঠে বসে রইলো। এটা কি ঠিক করলো?
ডুপ্লিকেট হাজার টাকা মানে বুঝলাম না।
আর কপাল কপাল কপাল,
আপনাকে দেখা গেল বিধায়ককে ধরে গাল টিপে আদর করলেন, কেন? কি
কি আদর করবো কেন বুঝলেন না? যাতে বার্ধক্য ভাতাটা ঢোকে,
অ্যাপ্লাই করেছেন অনেকবার?
বুঝেছেন?
কতবার অ্যাপ্লাই করেছেন?
কতবার অ্যাপ্লাই করেছেন?
পাঁচ থেকে ছবার অ্যাপ্লাই করেছি, লিস্টে নাম এসেছে, তা সত্ত্বেও পাইনি। একটু দেখবে।
আজকে তার জন্য কি বিধায়ককে আদর করে বললেন যে?
বিধায়ককে আদর করে বললাম, ভালোবেসে বললাম, আদর করে বললাম, আর কিভাবে বলবো বলুন? সবাইকে বাড়ি যেতে বললো, আমাকে একবারও বললো না বাড়ি যেতে।
কি নাম আপনার?
আমার নাম লিপিকা চৌধুরী, স্বামীর নাম অপূর্ব চৌধুরী, মেয়ের নাম কবিতা চৌধুরী।
দেখুন, এটা তো ধারাবাহিক প্রসেস এবং আপনারা জানেন আমি বারবারই বলছি যে দু হাজার চব্বিশে আমরা লোকসভা নির্বাচনে কিছুটা পিছিয়ে পড়েছি। এই পিছিয়ে পড়ার কারণ অনুসন্ধান করতে আমি মানুষের দরজায় দরজায় যাচ্ছি, সমস্ত পঞ্চায়েতের মেম্বারদের, প্রধানদের, দলের নেতৃত্বকে সঙ্গে নিয়ে। আপনারা জানেন বিধানসভা চলছে, বিধানসভা শেষ হলে চব্বিশ তারিখ থেকে আবার আমার খেলা চলবে। এর মধ্যে যতটা কভার করা যায়, যেসব জায়গাগুলো আমরা পিছিয়ে পড়েছি গত নির্বাচনে, সেখানে মানুষের দরজায় যাচ্ছি এই কারণে যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে পরিষেবা দেন, রাস্তা বলুন, ঘাট বলুন, স্বাস্থ্য বলুন, হসপিটাল বলুন, শিক্ষাশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, সমস্ত প্রোগ্রাম ইনক্লুডিং লক্ষ্মী ভাণ্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, লক্ষ্মী ভাণ্ডার এই গতকালও আবার সরকার অনেক ছেড়ে দিয়েছে যারা অ্যাপ্লাই করে রেখেছিল। তারপরেও কেন আমরা পিছিয়ে পড়লাম সেটাই অনুসন্ধান করার জন্যে বাড়ি বাড়ি এলাকায় মানুষের কাছে যাচ্ছি। তাদের যে অভাব অভিযোগ আছে, এখানে এইসব জায়গা দু হাজার এগারোর আগে কি ছিল আপনারা ভালো জানেন, এলাকার লোকও জানে। এগারোর পর থেকে ধারাবাহিকভাবে তেরো বছরে আমরা পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এবং আমি উদ্যোগ নিয়ে এলাকার যা উন্নয়ন করার করেছি। তারপরেও ছোটোখাটো কিছু কাজ পড়ে আছে। মানুষ যে অভাব অভিযোগের কথা বলছে সেগুলো আমরা শুনছি, লিপিবদ্ধ করছি, লিখছি, সেগুলো আমরা করে দেবো।
মূলত এর আগে একটা দুটো পঞ্চায়েত প্রায় হতে চললো, একটা পৌরসভার ওয়ার্ডও করেছে। মূলত কি অভিযোগ উঠে আসছে এই জায়গাগুলোতে?
দেখুন, অভিযোগ মানুষের ম্যাক্সিমাম ড্রেনের সমস্যা, বেশিটাই ড্রেনের সমস্যা, নিকাশি, কোথাও কোথাও জলের সমস্যা আছে। জল তো এখন চিফ মিনিস্টার নিজেই দেখছেন, জলের প্রেশার যেখানে কম আছে সেগুলো চিফ মিনিস্টার নিজে দেখছেন। এবং জল বিভিন্ন জায়গায় চুরিও হচ্ছে, অনেকে পাম্প বসিয়ে জল তুলে নিচ্ছে, সেগুলোও সরকার কেস করছে, পুলিশকে এফআইআর করার পারমিশন দিয়েছে। মানুষের বেশি অফিস অভিযোগ ড্রেনেজ সিস্টেম, কেউ কেউ লক্ষ্মী ভাণ্ডার, কেউ কেউ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এগুলোও আছে। এগুলো ধারাবাহিক প্রবলেম। আবার পনেরো তারিখের পর আপনার দুয়ারে সরকার হবে, যাদের বাকি আছে সেগুলো নিশ্চয়ই করবে। মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের সামান্যতম উপকার করতে পারলে তিনি আনন্দ হন, আনন্দিত হন। অতএব এগুলো হবে, এগুলো নিয়ে ভাবার কারণ নেই। মানুষের ক্ষোভ দুঃখ যন্ত্রণা যেখানে আছে আমরা সামনাসামনি সরাসরি কথা বলছি।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.